হাসপাতালে গেলে বোঝা যায় যে সুস্থতা কি জিনিস। কথা বলেন, অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতার নিয়ামত কত বড়। যাই অসুখ, অসুস্থ যার রোগ হয়েছে সেই বুঝতে পারে যে সুস্থতা কত দাম। যার দাঁত নাই সে বুঝতে পারে দাঁতের মর্যাদা কেমন, ঠিক না? তাহলে সারা পৃথিবীর এতগুলো ঝয় ঝামেলা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ফারেক করে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বৈঠক, যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা হয়, এই জায়গায় রহমত থেকে, মানে রহমতের ফেরেশতারা আকাশ থেকে এসে আপনাকে আমাকে চতুর্দিক দিয়ে তাদের পাখা দিয়ে বেষ্টন করে রাখছে। এটা যারা সামেনার বাইরে আছে তারা কিন্তু না, বুঝতে পারছেন কি? এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এখনো বেঁচে রাখছেন, এখনো আমরা সুস্থ আছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ আমাদের প্রিয় নবী তার প্রতি, যার আদর্শ, যার সুন্নাহ বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে আসা। যে নবীর আদর্শ সুন্নাহকে ফলো করতে পারলে ইহকাল পরকালই সফল। যিনি নবী কুলের সম্রাট, সমস্ত নবীদের যিনি নেতা, বিচারে মাঠে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, আল্লাহ কাউকে সুপারিশ করার, শাফাআত করার দায়িত্ব কোন নবী রাসূলকে দিবে না, শুধু আমাদের নবী তাকে দিবেন, আর কোন নবীকে দিবেন না। কারণ প্রত্যেকটা নবী নিজেকে নিয়ে ব্যস্ত, বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আর আপনার আমার নবী বলবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, যে আমার উম্মতের অবস্থা কি হবে। তাহলে নবী নিজের কথা বলতেছে না, প্রত্যেক নবী নিজেকে নিয়ে ব্যস্ত যে আমার কি হবে। কারণ প্রত্যেকটা নবীর কোনো না কোনো কিছু না কিছু একটু সমস্যা ছিল, বুঝতে পারছেন? কিন্তু আমাদের নবী একমাত্র নবী যার আগের পরে কোনো পাপ নাই, নিষ্পাপ, একদম মাসুম বাচ্চা, সুবহানাল্লাহ বলে। তাহলে সেই নবী চতুর্থ আসমানে সিজদায় পড়ে বলে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, হে আমার রব, আমার উম্মতের অবস্থা কি হবে? তিনি মাথা উঠাবেন না। তাহলে সেই নবীর উম্মত খুশি না বেজার? একসাথে বলেন, কে কে খুশি বলেন, কে কে খুশি? হাত তুলে দেখান আল্লাহকে, বলেন সবাই খুশি কিনা? হাত নামান। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে এক পঞ্চাশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসীর, যেটা তাফসীরুল কোরআন মাহফিল নাম দিছেন, সূরা জারিয়াত। কি নাম বললাম? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, এক পঞ্চাশ নম্বর সূরা। এই ছোট্ট একটা আয়াতের উপর তাফসীর প্লাস কোরআন হাদিস টেনে নিয়ে আপনাদেরকে আমি শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। তো আমাদের নবী, তাকে দিয়ে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজা উদ্বোধন করবে। বুঝেন নাই? উদ্বোধন বুঝেন কি? উদ্বোধন বুঝেন? তার আগে আর কেউ প্রবেশ করবে না। তো আল্লাহ বলছেন, সর্বপ্রথম আমি জান্নাতের আটটা দরজা তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েই সর্বপ্রথম জান্নাতের দরজা উদ্বোধন করব। এই ছোটখাটো নবীর উম্মত আমরা না, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাই এবং বোন, এই জন্য আমাদের নবীর প্রতি দরুদ সবাই একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন। আমাদের নবীর নাম শুনলে কি বলবেন? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সংক্ষিপ্ত দরুদ। আর বড় দরুদ যেটা সালাম ফেরানোর সময় বলেন। বুঝতে পারছেন কি? সহিহ মুসলিমের হাদিস। তো আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপরে একবার দরুদ পাঠ করে, কয়বার? আমাদের নবীর নাম শুনে যদি একবার কেউ দরুদ পাঠ করে, নবী বললেন ওই ব্যক্তির উপর আল্লাহ বৃষ্টির মতো রহমত বর্ষণ করেন দশ বার। একবার দরুদ পাঠ করবেন, কয়বার রহমত? দশ বার রহমত বর্ষণ করবেন। এজন্য আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমলের গুরুত্ব এবং যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। যারা সালাত পড়ে না তারা কেমন? এই আয়াতের তাফসিরে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। তিনটা হাদিস ভূমিকাতে বলে আমি আপনাদেরকে আলোচনা দিকে নিয়ে যাচ্ছি। আগে হাদিস তিনটা ভূমিকাতে শুনেন। আজকে আমরা এখানে যারা আসছি, বলেন এই মুহূর্ত এখন ঝামেলার ভিতরে যারা আছি, কোনো গুনাহ হচ্ছে? একসাথে বলতে হবে। এখন কি আপাতত পাপ হচ্ছে? বলেন তো। পৃথিবীর অন্যান্য চুগলখড়ি, গীবত, জেনা, ব্যভিচার, গান বাজনা, খেল তামসা, কৌতুক, হাসি মজা ইত্যাদি থেকে অন্তত এখন আপাতত আপনি মুক্ত, ঠিক কিনা? এখন কোনো গুনাহ হচ্ছে? কি হচ্ছে? বরং নেকি হচ্ছে।
শুনুন, সহিহ বুখারীর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গুদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। পৃথিবীর আদম সন্তান নারী হোক আর পুরুষ হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোন আদম সন্তান সকালে অথবা সন্ধ্যায় আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর খুশির জন্যে যদি কেউ সকালে অথবা সন্ধ্যায় রাতে আল্লাহর জন্য কিছু সময় অতিবাহিত করে, কিছু সময় যদি ব্যয় করে, আল্লাহর নবী বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে সারা পৃথিবীর সবকিছু বিক্রি করে যত সম্পদ টাকা হবে, আল্লাহ রাস্তায় সকাল সন্ধ্যায় রাতে এক ঘন্টা দুই ঘন্টা সময় ব্যয় করলে তার চেয়ে বেশি দাম হবে। সুবহানাল্লাহ বাড়ির যা বলেন নাকি জোরে বলেন, আমি বোঝাতে পারি নাই। হাদিস বুখারী। সারা পৃথিবী বিক্রি করে পাঁচ মিনিট সময় যদি কেউ আল্লাহর জন্য ব্যয় করে, সারা পৃথিবী বিক্রি করে হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী উদাহরণ দিচ্ছেন, জান্নাতি নারীর একটা গায়ের উড়না, কার গায়ে? জান্নাতি নারীর গায়ের একটা উড়নার দাম নবী বলছেন সারা পৃথিবী বিক্রি করেও এই উড়নার দাম হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে যিনি গায়ে দেয়া আছে তার দাম বেশি না কম? জোরে বলেন। একটা উড়না, আশ্চর্য হাদিস, একটা উড়নার দাম সারা পৃথিবী বিক্রি করা হবে না। আরে যিনি গায়ে দিয়ে আছেন তার দাম কত, আর এই নারী আপনার আমার জান্নাতে বউ হবে, স্ত্রী হবে, তাহলে আপনার দাম কত? আমি বুঝাতে পারি নাই, চিন্তা করছেন? ঠিক আল্লাহর নবী তাই বলছেন। আল্লাহর জন্য আজকে আমরা এই যে মাহফিলে আসছি, সময়টা ব্যয় করছি কার জন্য? চিৎকার দিয়ে বলেন, জোরে বলেন। এখনো কি ভয় আছে নাকি? এখনো ভয় পান নাকি? এখন তো ভয় পাওয়ার কিছু নাই। কিছু কিছু জায়গা আগে ছিল আল্লাহর নাম নিতে ভয় পাইতাম, ঠিক না? তাকবীর দেওয়া যাইতো না, আল্লাহর নাম নেওয়া যাইতো না, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিবেন, জপবেন, তাসবিহ তাহলিল জিকির আজগার করবেন, সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকবেন। ওই অবস্থায় মারা গেলে আপনি আল্লাহর জিকিরে মারা গেলেন, ঠিক না?
এই জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য এই জায়গায় আমরা আসছি, তাই তো? নাকি কোনো মানুষকে দেখার জন্য আসছে? হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্য আজকে আসছি। এটা প্রথম হাদিস। দুই নম্বর হাদিস আদাবুল মুফরাতের পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোন আদম সন্তান নারী হোক আর পুরুষ হোক, বিচারে মাঠে যদি কারো একটা নেকি, একটা আমলে সালে সৎ আমল, একটা সওয়াব, একটা নেকি আমলে সালে যদি কারো বিচার মাঠে সেদিন আপনার আমার কারো কবুল হয়, সুবহানাল্লাহ। মাত্র কয়টা? একটা। একসাথে বলেন, মাত্র একটা নেকি, একটা সওয়াব যদি সেদিন আপনার আমার কবুল হয়, আল্লাহ বলছেন বিচারে মাঠে এই একটা নেক আমল আমার দরবারে টিকে যাওয়ার কারণে, কবুল হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাত দান করব। তাহলে এই জায়গায় যারা বসছি একটা না একটা হলো নেকি হবে না? কি বলেন? জোরে বলেন। নাকি গুনাহ হচ্ছে? এখন কোনো পাপ হচ্ছে? পৃথিবীর যাবতীয় নোংরা পাপ থেকে এখন অন্তত আপনি বিরত। তাহলে একটা নেকি হলেও হবে। তিন নাম্বার যেই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছি, তাবারানি আওসাত বিখ্যাত একটা গ্রন্থ মুজামুল কাবিরের পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানে বসে জনগণ লোকজন আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, যেই বৈঠকে, যেই মাহফিলে, যেই তাফসিরে সবাই বসে যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, এই বৈঠকটা এত শ্রেষ্ঠ, এত উত্তম, এত প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বৈঠকে যারা আসবে চারটা শর্ত পূরণ করে, আল্লাহর নবী বলছেন এই লোকগুলো যার যার ঘরে বাড়িতে প্রবেশ করার আগেই তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হাদিসটা সস্তা মনে করেন না, মাত্র চারটা শর্ত পূরণ করে আজকে আমরা এই আল্লাহর জিকির আজগারের মাহফিলে জালসায় বসবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? মাত্র কয়টা শর্ত? চারটা শর্ত। এক, এই মাহফিলে যত নারী পুরুষ আসবে, যারা আসছেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আসতে হবে। কোনো সন্দেহ আছে ভাই? তাহলে কার জন্য আসছে আমরা? কাকে খুশি করার জন্য? দুই, এই জায়গায় এসে দাঁড়িয়ে থাকা যাবে না। নবী বলছেন দুই নাম্বার শর্ত, এখানে এসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে।
এটা হচ্ছে সুন্নাহ। কারণ নবী বলছেন তোমরা এমন ভাবে মনোযোগ দিয়ে আলোচনা শোনো, তোমাদের মাথার উপরে যদি পাখি বসে থাকে আর পাখি যেন মনে করে তুমি হচ্ছে মূর্তি পাথর। বোঝাতে পারিনি? পাথর যেন মনে করে তুমি কি পাথর। এত মনোযোগ দিতে হবে। নড়াচড়া হইচই করা যাবে না, বাদাম খাওয়া যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। কারণ সেই জামালপুর থেকে আসছি, অনেক সময় লাগছে, অনেক। কালকে রাতে ছিল নীলফামারীতে, ডিমলাতে, বারো ঘন্টা। সকাল সাতটায় বের হয়েছি, আবার সন্ধ্যা সাতটায় নামছি, বারো ঘন্টা। আবার নীলফামারী থেকে আপনাদের এখানে আসছে আরো সাত ঘন্টা। বুঝতে পারছেন কি কেন আসছি? আমি কিছু হলেও ইনশাআল্লাহ, আল্লাহর কসম, এখানে যারা বসে আছেন অন্তত কিছু না কিছু হলো আপনার আমি উপকার করে ছাড়বো ইনশাআল্লাহ। ক্ষতি হবে না, খালি বসেন, ক্ষতি হবে না ইনশাআল্লাহ, উপকার করে ছাড়বো। আমি চলে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে হুজুর যা বলছে তাই ঠিক, আমার উপকার হয়েছে, আমি উপকারের জন্য আসছি। বুঝতে পারছেন কি? তিন, এই জায়গায় আসার পরে যারা আসবেন আলোচনা শুনবেন, নবী বলছেন তিন নাম্বার শর্ত, আলোচনা শুনে মানতে হবে, মানার নিয়তে আলোচনা শুনতে হবে। না বুঝতে পারিনি? তাহলে একসাথে বলেন, আমরা আলোচনা শুনে কি করব? একসাথে জোরে বলেন, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন, সবাই একসাথে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার, পালন করার, মানার তৌফিক দান করেন। চার, এই আলোচনা শেষে বৈঠক ভাঙ্গার একটা দোয়া হবে। এই দোয়া বলে স্থান ত্যাগ করবেন। দোয়া বলা শেষ, আল্লাহ বলছে চেপে চেপে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনেন। তাহলে যেটা বলছিলাম, সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। বসেন, যারা সামিয়ানার বাহিরে আছেন, যারা মজা কিনা নিয়ে ব্যস্ত আছেন, তাড়াতাড়ি সামিয়ানার ভিতর আসেন। যে সমস্ত মা বোনরা এলোপাতারি হয়ে ঘোরাফেরা করছেন, সামিয়ানার ভিতরে বসেন, মনোযোগ দিয়ে আলোচনা শুনেন। কেউ এদিক সেদিক তাকাবেন না, এক খেয়ালি আমার দিকে চেয়ে থাকেন। শুনেন, মহান আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীতে